আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দুইয়ের যে আমাদের ম্যাথগুলো আছে দুই এবং তিন আমরা সলভ করার ট্রাই করব। তো এখানে দুই নম্বর আছে e power twice x into cos e power x দেওয়া আছে এখানে। তো আমরা দুইয়ের এক নম্বর ম্যাথটা সলভ করি। কি আছে এখানে ই পাওয়ার টোয়াইস এক্স আর হচ্ছে কি আছে কজ ই পাওয়ার, এটা কিন্তু কজ আবার ই না, এটা এটা একটু মানে ইর মতো হয়ে গেছে, এটা ই না, হুম cos e power x dx এখানে। সো আমরা এই প্রথমত এই ম্যাথটাকে জাস্ট একটু ভাঙাবো, কারণ ই পাওয়ার টোয়াইস এক্সটাকে আমি একটু ভাঙায় লিখতে পারি e power x into e power x লেখা যাবে, আর হচ্ছে আমাদের cos of e power x dx এখানে। ওকে, এখন আপনি যদি ধরেন, ধরলেই কিন্তু আমাদের অ্যান্সার শেষ, কারণ ধরলে আমাদের একটা ধরলে আরেকটা পাবো। আমরা এখানে করবো কি, ধরি e power x equal to u ধরবো এখানে। তো ই পাওয়ার এক্স ইকুয়াল ই পাওয়ার এক্স হবে এখানে, তো ই পাওয়ার এক্স ডিএক্স এখানে হবে, আর এখানে আমাদের ডিইউ হবে এখানে। এগুলো তো আমাদের আগের এতে করছি, সো নতুন করে আর করাবো না। তো ই পাওয়ার এক্স ডিএক্স মানে হচ্ছে ডিইউ, আর হচ্ছে আমাদের ই পাওয়ার এক্স মানে ইউ, তার মানে লেখা যাবে you cos, R E power x মানে এটা মানে হচ্ছে ইউ এখানে দিলাম, আর এই ই পাওয়ার এক্স ডিএক্স মানে হচ্ছে আমাদের ডিইউ, এই ডিইউটা দিলাম এখানে। ওকে, এখন আপনি এখানে you UV এর সূত্র করেন তাহলে আমাদের অ্যান্সার শেষ। আমি ইউটাকে ইউ ধরলাম আর ভিটাকে হচ্ছে কজ ধরলাম এখানে। এরপরে এখন সূত্র করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। তো u integration of cos u du, সূত্রের minus integration of second bracket হচ্ছে d by dx, d by du এখানে হবে, তাই না, ডি বাই ডিইউ, আর হচ্ছে আমাদের এখানে ইউ বসবে, আর integration কত হবে এখানে আপনার হচ্ছে cos u du, second bracket close, আর এই যে ডিইউ দিয়ে দিল এখানে। মানে আগে এক্স এর সূত্র করছেন জন্য সবগুলোতে এক্স হয়েছে, এখন আমাদের ইউ এর সূত্র করতেছি আমরা। তো আমরা এখানে ইউ রাখলাম, cos কে বললে সাইন হবে, sine u minus, okay integration of, এটা করলে হয়তো ওয়ান হবে, লেখার দরকার নেই। cos কে করলে কি হবে এখানে সাইন হবে, সাইন you, আর এখানে আমাদের ডিইউ গেল এখানে। ওকে, এই যে আমাদের মোটামুটি এই কাজটা চলে গেল। এখন আমরা আরেকটু কাজ করি। তো you sign you তো এখানে থাকবে, আর সাইন ইউটাকে যদি আমি এখানে integration করি তাহলে মাইনাস কস হবে, তো মাইনাস মাইনাসে plus plus cos u plus c, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। এখন আমি ইউ এর মানটা যে বসাই দিই, ইউ এর মান হচ্ছে e power x sine e power x plus cos e power x plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আসলে এভাবে বোঝানোর পর যদি না বোঝেন তাহলে মানে এটা খুবই দুঃখজনক বিষয়। দুই নম্বর হচ্ছে আমাদের x power cube e power x square. হ্যাঁ, দুই নম্বর ম্যাথ আমরা করতেছি এখানে integration of x power cube e power x square dx.
তো এখানেও আপনি যদি একটা কাজ করেন সেটা হচ্ছে কি সূত্র যে করেন এখানে, হ্যাঁ সূত্র করলে কিন্তু অ্যান্সার শেষ। তো আমি এটাকে চাইলে মানে এক্স এক্স স্কোয়ারটাকে আমি এখানে একটু ভাঙাবো, তো এই জন্য করবো কি আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি আমরা এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার ইন্টু এক্স করা যাবে এক্স কিউবে, আর হচ্ছে আমাদের ই পাওয়ার এক্স স্কোয়ার করা যাবে আর ডিএক্স করা যাবে। তো এখন আপনি যদি ধরেন এখানে ধরি কি ধরবো, এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি ইউ ধরেন তাহলে আমাদের এখানে টু এক্স ডিএক্স হবে আর এখানে ডিইউ হবে এখানে। দেখুন আমাদের এক্স ডিএক্স কিন্তু আমাদের মানটা এখানে আছে, আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি এখানে যে এক্স ডিএক্স এক্স ডিএক্স, তো আমাদের এই টুটা এখানে অতিরিক্ত, তো লিখবো এখানে x dx equal to half du. I think এটা বুঝতে পারছেন এখানে। তার মানে এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে কি অতএব এই এক্স স্কোয়ার মানে কি ইউ ধরলেন you, R E পাওয়ার এখানে কি ইউ, আর হচ্ছে এক্স ডিএক্স মানে কিন্তু ডিইউ এখানে। ওকে, এখানে আবার ইউ ভি সূত্র করবেন, ইউটা ধরলেন এখানে, ই পাওয়ার you করলেন এখানে, ডিইউ এখানে করলেন, মাইনাস integration অফ এখানে কি ডি বাই ডিইউ এখানে you, integration of কি বললেন এখানে e power u du second bracket close and হচ্ছে ডিইউ এখানে, কিন্তু এটা এক্স এর আসবে না। তো সূত্র হচ্ছে you E power x করলে ই পাওয়ার এক্স হবে এখানে, আর মাইনাস integration অফ কি এখানে কত ইউ কে করলে ইউ এর সাপেক্ষে করলে ওয়ান হবে, লেখার দরকার নেই, ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার you হবে এখানে আর ডিইউ এখানে। ওকে, এখন আপনি যে কাজটা করবেন হচ্ছে u e power u minus e power u করলে ই পাওয়ার you হবে এখানে প্লাস সি। You মানে কি ই পাওয়ার এক্স স্কোয়ার, মানে সরি you মানে কি হচ্ছে, ইউ মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার ধরলাম এখানে, তাই না? ইউ মানে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। তারপর এখানে কি আছে, এখানে আমরা কি সবকিছু কি ঠিকঠাক মতো করছি কিনা, একটা জিনিস মিস্টেক হয়েছে, আপনাদের বোঝানো উচিত ছিল এখানে, অ্যাকচুয়ালি আমরা হাফটা এখানে দিতে ভুলে গেছি। সো একটা হাফটা একটু আমরা সব জায়গাতে দিয়ে দিই এখানে। ওকে, এই হাফটা আমাদের এখানে, এই যে হাফটা একবার আমি কমন নিলাম। ওকে, হাফটা যদি কমন নেন তা হাফ কিন্তু দুটার সাথে আছে এখানে, যেহেতু সামনে আছে তো এটার সাথেও হাফ আছে এখানে, এটার সাথেও হাফ আছে, তো এখানেও হাফ থাকবে এখানে, এখানেও হাফ থাকবে, এখানেও হাফ থাকবে, এখানেও হাফ থাকবে। তো এখানে half x square e power x square, okay, minus half e power x square plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে এই ম্যাথটাও আমরা এখানে বুঝতে পারলাম এখানে খুব ক্লিয়ারলি। এখানে আপনি চাইলে ই পাওয়ার এক্সট্রা কমন নিতে পারেন, দরকার নেই আমাদের কোনো কিছু কমন টমন বাদ দিয়ে আমরা এভাবেই অ্যান্সারটা রাখলে কোনো সমস্যা নেই। তিন নাম্বার যে ম্যাথটা আছে এখানে দেখুন যে আপনার এক্স লন এক্স, এটা আমাদের চুয়েটে আছে, ঢাকাতে আছে, এখানে যশোর বোর্ডে আছে এবং রাজশাহী বোর্ডে আছে এবং বরিশাল বোর্ডে আছে। তার মানে ইম্পর্টেন্ট ম্যাথ, এরকম টাইপের ম্যাথগুলো কিন্তু আসে পরীক্ষায়। তিনের এক number math, integration of x ln x dx.
তো এখন আমরা ইউভিটা ধরবো, ধরলেই কিন্তু আমাদের অ্যান্সার শেষ। আমরা করবো কি, ইউ কাকে ধরবো এখানে, এখন এক্সটাকে ইউ ধরবেন নাকি হচ্ছে আমাদের লনটাকে ইউ ধরবেন। এখানে দেখুন যাকে ভি ধরবেন তাকে integration করতে হবে, তো লন এক্স কিন্তু integration করা যায় না, লন এক্সকে ডেরিভেটিভ করা যায়। এখানে কি করা যায়, ডেরিভেটিভ। আর ওয়ান বাই এক্সকে integration করা যায়। ওকে, এই জন্য আমরা করবো কি এখানে এটাকে ইউ ধরবো, লনটাকে ইউ ধরবো। তো লন এক্স integration অফ কি এক্স ডিএক্স, সূত্রে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দেবো এখানে ডি বাই ডিএক্স, you মানে হচ্ছে আমাদের লন এক্স। ওকে, আর এখানে integration কত হবে, এখানে এক্স হবে আর ডিএক্স হবে এখানে, এই তো এটা ডিএক্স দিলাম। এখানে কি হচ্ছে লন এক্স আর integration of x মানে কি এক্স স্কোয়ার বাই টু, এখানে এক্স স্কোয়ার বাই টু। তো এই লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, আর এখানে কি integration এক্স করলে কি এক্স স্কোয়ার বাই টু হবে এখানে। ওকে, এই কাজটা আমি করলাম আর ডিএক্সটা এখানে রাখলাম। I think এই পর্যন্ত আপনার বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। এখন আমি এক্স স্কোয়ার বাই টুটাকে সামনে রেখে লন এক্স করলাম। এখন এই এক্স এক্স কাটলে আমাদের একটা এক্স থাকবে, তো এখানে একটা এক্স থাকবে আর এই হাফটাকে আপনি সামনে নেন, নিলে আমি integration অফ কি এক্স ডিএক্স করতে পারতেছি এখানে ইজিলি। তো আপনি এখানে এক্স স্কোয়ার বাই টু থাকবে এখানে, আর হচ্ছে আমাদের লন এক্স থাকবে, আর এখানে তো হাফ থাকলোই। এখানে সূত্রগুলো আবার কি এক্স স্কোয়ার বাই কিন্তু টু থাকবে প্লাস সি। এখন যেটা পাবো এক্স স্কোয়ার বাই টু পাবো এখানে, লন এক্স পাবো এখানে ফোর হবে, তার মানে এক্স স্কোয়ার বাই ফোর হবে প্লাস সি আর কি। এই বিষয়টা আমরা এখানে পাবো আর কি। এরপরে আমরা এখানে তিন এক করলাম, এই চার দুই নম্বরটা দেখুন আমাদের লন স্কোয়ার আছে এখানে, কি আছে লন স্কোয়ার আছে এখানে। তো এবার আমরা দুই নম্বর ম্যাথটা একটু করি। দুই নম্বর ম্যাথটা কি বলা আছে এখানে দেখুন লন স্কোয়ার আছে এখানে। ওকে, অ্যাকচুয়ালি ম্যাথগুলো অত হার্ড না, যদি আপনি যদি ভালো করে বুঝতে পারেন আসলে ম্যাথগুলো আপনার কাছে খুব বেশি ইজি লাগবে। তো আমি একটু আগে তো বললাম যে লনকে আমরা integration করতে পারি না, এই জন্য আমরা লনটাকে ইউ ধরবো, কি ধরবো এটাকে ইউ ধরবো, আর ভি ধরবো কাকে এখানে ওয়ান কে, এর সাথে একটা ওয়ান আছে না, তো লিখবো হচ্ছে এই লন এক্স তারপরে স্কোয়ার আছে না, এটাকে আমরা এখানে ইউ ধরলাম, integration অফ ওয়ান ডিএক্স সূত্রের minus second bracket d by dx ln x তারপরে square integration of x, sorry x না শুধু ওয়ান এখানে ডিএক্স করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম আর হচ্ছে আমাদের ডিএক্স করলাম। ওকে, তো লন স্কোয়ার এটা থাকলো, লন এক্স তারপরে স্কোয়ার থাকলো এখানে, এটাকে করলে কত হবে এখানে ওয়ানকে করলে integration এক্স হবে এখানে, সূত্রে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এখানে সূত্র কি বলুন তো এখানে হচ্ছে টু লন এক্স, কেন পাওয়ার সামনে পাওয়ার থেকে এক, ও আমি তো একটু মিস্টেক করছি, ঠিক আছে আমাদের ডি বাই ডিএক্স করলাম এখানে, তাই না, টু লন এক্স এখানে করলাম, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগতো, তো এই আর কি বিষয়। তো টু লন এক্স হবে কারণ পাওয়ার থেকে একবার দিলাম, আমি যাকে এক্স বললাম সে এক্স না, সে লন এক্স, তো লন এক্সকে যদি আমি আবার ডেরিভেটিভ করি কত হবে এখানে ওয়ান বাই এক্স পাবে এখানে, এই যে ওয়ান বাই এক্স দিলাম, বুঝছেন তো মনে হয়। আর এটাকে করলে আমাদের কত হবে এখানে এক্স হবে এখানে। ওকে, এই যে এটাকে করলে আমাদের এক্স হবে, মানে ব্যাপারটা যে আমি এখানে ক্লিয়ার করে দিই সেটা হচ্ছে আমাদের এই যে লন এক্স, ডি বাই ডিএক্স, আমরা কিন্তু এই ম্যাথগুলো করছি অনেকবার, যে লন এক্স তারপরে স্কোয়ার। তো সূত্র হচ্ছে সূত্র হচ্ছে টু সামনে আসবে আর হচ্ছে লন এক্স পাত এক বাদ যাবে, যাকে যাকে আপনি এক্স বলছেন সে এক্স না, তার মানে d by dx ln x করতে হবে, আবার এক্স করতে হবে। তা টু লন এক্স করবেন আর লন এক্স করলে ওয়ান বাই এক্স হবে এখানে, এই মানটা আমি এখানে দিলাম একবার। আর এখানে এই ওয়ানকে integration করলে কত হবে এক্স পাবো, আর এখানে ডিএক্স দিলাম, এক্স এক্স কাটা যাবে এখানে, সমস্যা নেই, কাটাকাটি আমাদের কাজ শেষ। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা কিভাবে করব এখন কাজটা। এখানে হচ্ছে লন এক্স তারপর হচ্ছে হোল স্কোয়ার, আর হচ্ছে আমাদের এখানে এক্সটা সামনে দিলাম, এখানে এক্সটা দিলাম, মাইনাস integration টুটাকে আপনি যদি সামনে নেন, আর এখানে কি লন এক্স আবার পাচ্ছেন এখানে, আর ডিএক্স, এখানে আমাদের আবার ইউভি সূত্র করবেন, কারণ এখানে কিছু না একটা ওয়ান আছে। তো এখন এক্স লন এক্স তারপর হোল স্কোয়ার মাইনাস টু রাখলেন এখানে, থার্ড ব্র্যাকেট দিলেন, ইউভি করলে আমাদের এখানে লনটাকে আমি ইউ ধরবো এখানে, তো এই জন্য আমাদের কি হবে এখানে লনটা আমাদের সামনে আসবে, লন এক্স integration অফ কিছু নেই মানে ওয়ান আছে এখানে, ওয়ান ডিএক্স, সূত্রে মাইনাস এই যে integration সেকেন্ড ব্র্যাকেট করলাম d by dx ln x করবো এখানে, integration অফ এখানে ওয়ান কে ডিএক্স integration করবো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো, ডিএক্স করে থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, x ln x square minus two, এটা কত হবে বলুন তো এখানে, এখানে এই integration ওয়ান করলে এক্স হবে, তো লেখা যাবে এক্স লন এক্স লেখা যাবে এখানে integration অফ, তো লন এক্সকে যদি আমি করি তাহলে আমাদের ওয়ান বাই এক্স হবে, আর এটা করলে এক্স হবে এখানে, ওকে, আর ডিএক্স পেলাম এখানে, এই ভদ্রলোককে কাটা দিয়ে দেন তাহলে কত হবে এখানে এক্স লন এক্স তারপর হোল স্কোয়ার মাইনাস টু, তো আমাদের এখানে তো এক্স লন এক্স তো আছে এখানে, আর এই integration অফ ওয়ানকে করলে কিন্তু আমাদের এক্স পাবো এখানে, ওকে, আর এখানে প্লাস সি দিয়ে দিলাম। I think এই পর্যন্ত মনে হয় বুঝতে পারছেন সবকিছু। এখন আমি যদি এখানে গুণ করে দিই সবকিছু, লন এক্স তারপর হোল স্কোয়ার মাইনাস দ্বারা গুণ করলে minus two x ln x minus minus plus twice x plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাথটা না হলে না বুঝলে আরেকবার দেখে নেবেন, কারণ ম্যাথগুলো খুব ইজি তো, মানে আমার কাছে খুব ইজি লাগে আর কি, মার্জিত লাগে আর কি ম্যাথগুলো করতে, তো এই জন্য আমি খুব ফাস্ট ম্যাথগুলো করে যেতে পারি। তো আপনি যখন খুব ভালো করে বুঝতে পারবেন ম্যাথগুলো তাহলে আপনার কাছে কিছু মানে মনে হবে না আর কি। হ্যাঁ, তো আমরা এবার তিন নাম্বার ম্যাথটা করবো এখানে, তিন নাম্বার এটা তিন number integration of x square ln x তারপর হোল স্কোয়ার ডিএক্স। দেখুন এই ম্যাথটাও আগের মতো একদম সিমিলার ম্যাথ একদম, মানে আমরা এখানে ওই ইউ ধরবো যে ln x ln x whole স্কোয়ারটাকে you ধরবো এখানে, আর এসে এক্স স্কোয়ার ডিএক্স করলাম, সূত্রে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে ডি বাই ডিএক্স, you হচ্ছে আমাদের কিছু এখানে লন এক্স তারপর হোল স্কোয়ার, আগের মতো করে করতেছি কিন্তু আমি এখানে একটু কিছু, আর এখানে এক্স স্কোয়ার integration করলাম এখানে ডিএক্স সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আর এখানে অল ওভার ডিএক্স দিলাম এখানে।
সো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে আপনার এখানে লন এক্স তারপর হোল স্কোয়ার, এখানে এটাকে যদি integration করেন এটা কি পাবেন x cube by two three পাবেন এখানে, কারণ পাওয়ার সাথে একযোগ যোগফল ভাগ হবে। তো integration দিলেন, এটা সূত্র কি বলুন তো, এখানে পাওয়ার সামনে আসবে, মানে টু লন এক্স হবে এখানে, আর যাকে আপনি লন এক্স এক্স বলেন সে এক্স না, সে লন এক্স, তো এটা করলে ওয়ান বাই এক্স হবে এখানে। ওকে, এটা একবারে করে তাহলে মানে এটা ক্ষেত্রে কি হবে এখানে এক্স কিউব বাই কত হবে এখানে থ্রি হবে এখানে, আর ডিএক্সটা এখানে থাকবে। ওকে, তো এবার দেখুন আমাদের এখানে কি হচ্ছে, এখানে আমি এক্স কিউব বাই থ্রি লিখতে পারতেছি, আর লন এক্স দিয়ে আমি এখানে এর উপর স্কোয়ার দিতে পারতেছি এখানে, আর এই এক্স এক্স একটা কাটলে এখানে এক্স স্কোয়ার থাকবে। তো এখানে এই এখানে টু আর থ্রি মানে মাইনাস টু বাই থ্রিটা এখানে কমন নেবেন, নেওয়ার পর আপনি integration করতে পারবেন এখানে এক্স স্কোয়ার লন এক্স, এটাকে integration করবেন। এখন এখানে আবার ইউভি সূত্রটা করে দেবেন, করলেই কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু শেষ। তো আমাদের এখানে এক্স কিউব বাই থ্রি এই লন এক্স তারপর স্কোয়ার করলেন এখানে মাইনাস টু বাই এখানে থ্রি করলেন, থার্ড ব্র্যাকেট দিয়ে সূত্র করেন, এখন লন এক্সটাকে সামনে নেন, integration of x square dx, সূত্রের minus integration of second bracket d by dx ln x, আর হচ্ছে integration of x square dx করলেন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ডিএক্স দিয়ে দিলেন, এন্ড থার্ড ব্র্যাকেট ক্লোজ করলেন এখানে। এই তো আমি জাস্ট সূত্র বসালাম, আর কিছু না। এখানে সূত্রগুলো আমি বসানো শেখাইছি প্রথম টিউটোরিয়ালের গুলোতে। সো যারা এগুলো বুঝতেছেন না তাদের জন্য আমি বলবো যে অবশ্যই ফার্স্ট টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, তো আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এটা কি হবে এখানে এক্স কিউব বাই থ্রি হবে এখানে, পাওয়ার সাথে একযোগ যোগফল ভাগ, এখানে গুণ আছে কিন্তু এখানে মাইনাস integration, এটা করলে হচ্ছে এক্স হবে এখানে, আর এখানে কি হবে এক্স কিউব বাই এখানেও থ্রি হবে এখানে। ওকে, আর ডিএক্স হবে এখানে থার্ড ব্র্যাকেট করলাম। এই আর কি ব্যাপার স্যাপার আমাদের গেল। তাহলে আমাদের এখানে এক্স কিউব বাই থ্রি হবে এখানে ln x square minus two by three. এখন এখানে কি হচ্ছে বলুন তো, আমি এটা লিখতে পারবো না, x cube by three ln x করা যাবে এখানে, আর এক্স ও সরি এখানে আমাদের এক্স এক্স সেটা দুটোই কিন্তু আলাদা একই আছে। ও এটার মধ্যে এখানে লন এক্স করলে ওয়ান বাই এক্স হবে এখানে, সরি ওয়ান বাই এক্স, তো এক্স এক্স কাটলে এখানে এক্স স্কোয়ার থাকবে। সো এখানে লেখা যাবে যে ওয়ান বাই থ্রিটা আপনি যদি কমন নেন, minus one by three common নেন, তাহলে এক্স স্কোয়ার থাকবে এখানে, এখানে ডিএক্স হলেন, এই তো শেষ। এখন আপনি করবেন কি এক্স কিউব বাই থ্রি করবেন এখানে, তারপর হচ্ছে আপনার লন এক্স করবেন, তারপর স্কোয়ার করবেন, মাইনাস টু বাই থ্রি করবেন, করে এখানে যেটা পাবেন এখানে যে x cube by three ln extra রাখলেন এভাবে, তো মাইনাস ওয়ান বাই থ্রি রাখলেন, এটা কি হবে এখানে, এটাও এক্স কিউব বাই থ্রি হবে এখানে। ওকে, আর প্লাস সি করলেন, আর আমাদের কোনো কিছু কিন্তু থাকলো না, গুণ টুন করে দেন এখানে, এখানে আমাদের x cube by three answer মিলাবেন, লন এক্স স্কোয়ার করলাম এখানে। ওকে, মাইনাস গুণ করেন এখানে টু বাই নাইন হবে না, এখানে এক্স কিউব লন এক্স হবে এখানে। তারপরে এখানে দেখুন এই দুই দিয়ে গুণ করলে দুই হবে, মাইনাস মাইনাসে প্লাস টু, আর তিন ত্রিকে নয়, এই তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, মানে হচ্ছে two by twenty seven x cube হবে এখানে প্লাস সি। ওকে, এই ছিল আমাদের এখানে অ্যান্সারের বিষয়াদি। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। এবার হচ্ছে চার নম্বর এবং পাঁচ নম্বর, আমি সবগুলোই করে দেবো ম্যাথ, যদিও ভিডিওগুলো একটু লেন্থলি হচ্ছে, তারপরও আপনি একটু ধৈর্য সহকারে বুঝবেন এখানে ম্যাথগুলো, বুঝলেই হবে এখানে। তো এটা কি ছিল এখানে এক্স পাওয়ার এন আর কি এখানে লন এক্স ডিএক্স, ওই আগের মতো করে সূত্র করবো এখানে। এটাকে লন এক্স কি ইউ ধরলাম, এক্স পাওয়ার এন ডিএক্স সূত্রের minus second bracket d by dx ln x integration of x power n d by dx second bracket dx এখানে। এই তো এখানে আমাদের লন এক্স করলাম এখানে, এখানে সূত্র কি ইন্টিগ্রেশনের পাওয়ার সাথে একযোগ যোগফল ভাগ, তার মানে কত হবে x power n plus one, n plus ওয়ানটা ভাগ হয়ে গেল এখানে, গেল এটা সমস্যা নেই। এ লন এক্স গেলে ওয়ান বাই এক্স, হ্যাঁ, আর এখানে আমাদের এক্স পাওয়ার এন কি হবে এখানে x power n plus one by n plus one dx. এই তো আমাদের কাজ বাজ শেষ মোটামুটি। এখন আমরা কি করতে পারি এখানে বলুন তো, আমরা আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমি এখানে চাইলে লিখতে পারি এখানে এক্স এর পাওয়ার এন প্লাস ওয়ান লিখে এখানে লেখা যাবে লন এক্স লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা, আর এখানে এন প্লাস ওয়ান লেখা যাবে মাইনাস, আপনি এখানে কমন নিতে পারবেন কি বলুন তো, এখানে কমন, এখানে আপনি কমন নিতে পারবেন x one plus n, n plus one লেখা যাবে। integration আপনি যেটা পাবেন এখানে সেটা হচ্ছে আপনার এক্সটা ইনভার্স ওয়ান হবে এখানে, আর এই এক্স পাওয়ার এনটাকে লেখা যাবে না x power n into x লেখা যাবে, আর ডিএক্স, কারণ এই প্লাস এক্স এর মাইনাস এক্স কাটবো এখানে, কাটাটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল। X power n plus one into ln x n plus one minus one by n plus one into integration of x power n dx এখানে। ওকে, এই আমরা এখানে কাজগুলো করলাম। এখন আমরা এখানে আবার সূত্র করবো, এখানে সূত্রগুলো আমাদের অ্যান্সার শেষ। X power n plus one into ln x n plus one minus one by n plus one, এখানে কি হবে এখানে x power n plus one by হচ্ছে পাওয়ার যোগফলটা ভাগ এন প্লাস ওয়ান হবে এখানে। আশা করা যায় এই বিষয়গুলো তো বুঝতে আপনার মনে কোনো সমস্যা হওয়ার কথা না। এটাই অ্যান্সার, প্লাস সি দিয়ে অ্যান্সার করবেন, এটাই অ্যান্সার। এখানে শুধু সূত্র আছে কি এখানে, এটা এই দুটো গুণ করলে স্কোয়ার হবে, অ্যান্সার মালাতে আমাদের শুধু স্কোয়ারটা দেওয়া আছে এখানে। এরপর আমরা ভি নাম্বারটা করবো, যেটা ভি নাম্বার ম্যাথটাও অনেক বেশি ইজি একটা ম্যাথ, সো একটু ধৈর্য সহকারে আমাদের বুঝতে হবে এখানে। ভি নাম্বার বলতে পাঁচ নাম্বার আর কি। কি আছে integration অফ কি আছে এখানে লন লন এক্স বা এখানে এক্স ডিএক্স এখানে। ওকে, আচ্ছা, কাকে ইউ ধরবেন কাকে ভি ধরবেন, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা এখানে এই উপরটাকে লন যেখানে সেটাকে ইউ ধরবো অল টাইম। কি হবে এখানে লন Ln x integration of কি এখানে ওয়ান বাই এক্স থাকবে এখানে, এটা ডিএক্স করলাম, সূত্রে minus second bracket d by dx, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কিন্তু এখানে ডি বাই ডিএক্স আমাদের কি করতে হবে এখানে লন লন এক্স, আর এখানে আমাদের integration কি হবে এখানে one by x dx second bracket close all dx এখানে, মানে এটাকে তো আপনি এভাবে লিখতে পারবেন, এখানে ওয়ান বাই এক্স লিখে এরকম লেখা যাবে না, লন লিখে লন এক্স করা যাবে এখানে, এটা করলাম আর কি। তো এখন যেটা হবে এখানে সেটা হচ্ছে আমাদের লন লন এক্স, তো ওয়ান বাই এক্সটাকে যে আমি integration করি এখানে, এটা হয় কি লন এক্স হয় এখানে, এই লন এক্স দিলাম, সূত্রে মাইনাস, এখানে আমাদের প্রথমত আমাদের ওয়ান বাই লন এক্স হবে এখানে, কারণ লন এক্স এটা আমি এটাকে যে এক্স ধরি তাহলে আমাদের ওয়ান বাই লন এক্স, যাকে এক্স বললেন সে কিন্তু এক্স না, সে হচ্ছে আমাদের লন এক্স, তো লন এক্সকে আবার যদি ডেরিভেটিভ করেন তাহলে ওয়ান বাই এক্স হবে এখানে, আর এটাকে করলে আমাদের লন এক্স পাবো এখানে, ওকে এই তো আর কি, আর ডিএক্স করলাম, এই যে লন এক্স এর সাথে এই লন এক্স কাটা যাবে, গেল। এখানে গেছে আমাদের দেখুন এই ln ln x into ln ln x, okay এটা রাখলাম এখানে, আর এখানে integration অফ কি হবে এখানে জাস্ট ওয়ান বাই এক্স থাকবে, ডিএক্স থাকবে এখানে, এই তো কাজ শেষ। অ্যান্সারটা খুবই ইজি, এখানে লন এক্স থাকলো এখানে লন লন এক্স মাইনাস এই ওয়ান বাই এক্স করলে এটা কিন্তু লন এক্স হবে এখানে, ওকে, আর প্লাস সি পাবো। আপনি চাইলে উভয় থেকে যে লন এক্সটা কমন নেন, এখানে থাকবে কি লন, এটা সেকেন্ড ব্র্যাকেট দেবেন, ধরুন ln ln x minus one, okay plus c আর কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। লেখাগুলো অস্পষ্ট হলো আসলে আমার মনে হয় না যে কোনো কিছু না বোঝার মতো কিছু আছে এখানে। তো নেক্সট ম্যাথগুলোতে আমরা করবো কি চারের ম্যাথগুলো করবো এবং পাঁচের ম্যাথ করবো এখানে, ওকে।